নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি নীলিমা। আজ আমি বানাবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঝাল রেসিপি। এই এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেল আগেই দেওয়া ছিল কড়াইতে। আমি এইভাবেই বাঁধাকপির ঝাল করি মাছের মাথা দিয়ে। তেলে আলুটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো কম করে। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এতে বাঁধাকপি কাটাটা দিয়ে দেবো, ভালোভাবে ধুয়ে রেখেছি কেটে। এরপর ঢাকা দিয়ে দেবো, 50%-এর মতো সিদ্ধ করে নেব। বাঁধাকপিটা 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে তুলে নেব। কড়া ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি, এতে সরষের তেল দিয়ে দেবো মাছের মাথা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এরপর মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ওই তেলে দিয়ে দেবো, এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর চিনি, এটা ফোড়ন হিসাবে দিয়ে দেবো। ওই তেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা জিরা। আমি তেলটা কম দিয়েছি এখানে, কারণ আমার বাঁধাকপিটা তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করা ছিল। এরপর দেবো পেঁয়াজ কুচি, ভালোভাবে ভেজে নেব। এরপর দেবো আদা রসুন বাটা, এরপর দেবো টমেটো কুচি। এর সাথে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম।
এরপর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। জল দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো বাঁধাকপি। মাছের মাথাগুলো ভেঙে রেখেছি, এটা দিয়ে দেবো। এতে দেবো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঝাল তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।